কোচবিহারের চান্দামারিতে ছাপ্পা দেওয়ার জোগাড় হতেই উদ্যম কেলানি শুরু করলো সিআরপিএফ জওয়ানরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর ছাপ্পা দিবি এমনটাই যেন প্রশ্ন উঠে গেল। কোচবিহারের চান্দামারিতে একটি বুথে বিজেপির এজেন্টকে ঘাড় ধরে বাইরে বের করিয়ে দেয় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। সেই বিজেপির এজেন্টের সমর্থক যারা ছিল, বিজেপি কর্মী, তারা বাইরে বিক্ষোভ দেখাতে থাকে। সেই সময় বিজেপির এজেন্টকে যখন বাইরে বের করে দেওয়া হয়, তখন তৃণমূলের একটি অংশ, তৃণমূলের কর্মীরা ওই বুথে ছাপ্পা দেওয়ার জোগাড় করতেই সজাগ সিআরপিএফ জওয়ানরা তাদের হাতে থাকা লাঠি দিয়ে উদ্ধম কেলানি শুরু করে, আর তারপরেই তারা ওখান থেকে ভেগে পালিয়ে যায়। ওই বুথ থেকে প্রায় 200 মিটার দূরে তাদের তাড়া করে সিআরপিএফ জওয়ানরা বুথের বাইরে বের করে দেয়। আজ উত্তরবঙ্গে বিক্ষিপ্ত অশান্তির মধ্যে হচ্ছে ভোট। বিজেপি কর্মীরাও তীব্র প্রতিবাদ শুরু করেছে। কোথাও কোথাও বিজেপির আক্রমণে তৃণমূলের নেতাকর্মীরাও ঘায়েল হয়েছেন, আবার উল্টে তৃণমূলের আক্রমণে বিজেপি নেতাকর্মীরাও ঘায়েল হয়েছেন উত্তরবঙ্গে। এই পরিস্থিতিতেই সিআরপিএফ জওয়ানদের উদ্যম কেলানি খেয়ে শেষমেশ ছাপ্পা না দিতে পেরে বুথের বাইরে দৌড়ে পালিয়ে যান তৃণমূল সমর্থকরা।